রাহুল ক্লাস নাইনের ছাত্র। একদিন সে শিখো অ্যাপ ডাউনলোড করল। প্রথমে মোবাইল নম্বর দিয়ে লগ ইন করল। অ্যাপ তার জন্য আলাদা প্রোফাইল বানিয়ে দিল। এরপর সে ক্লাস নাইন সিলেক্ট করল। সঙ্গে সঙ্গেই বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান সব সাবজেক্টের লিস্ট চলে এলো। রাহুল গণিতের আলজেব্রা অধ্যায়ে ক্লিক করল। ওই অধ্যায় ছোট ছোট ভিডিওতে ভাগ করা ছিল। ভিডিওতে শিক্ষক সহজভাবে বোঝাচ্ছিলেন, সাথে অ্যানিমেশন দেখাচ্ছিলেন, যার ফলে রাহুল সহজে বুঝতে পারল। ভিডিও শেষ হওয়ার সাথে সাথে একটা ছোট কুইজ আসল। রাহুল সেটা দিল আর সঙ্গে সঙ্গে ফলাফলও দেখে নিল। একটা জায়গায় তার একটু সমস্যা হল, তখন সে ডাউট সেকশনে গিয়ে প্রশ্ন করল। কিছুক্ষণের মধ্যেই টিউটর উত্তর দিয়ে দিলেন। কয়েকদিন শেখার পর অ্যাপ তার প্রোগ্রেস রিপোর্ট দেখাল, কোন চ্যাপ্টার ভালো হয়েছে আর কোথায় আরও প্র্যাকটিস দরকার। এইভাবে রাহুল বুঝতে পারল, শিখো শুধু বই পড়ায় না, বরং তাকে ধাপে ধাপে শিখিয়ে দেয়।